সুপ্রিয় দর্শক মণ্ডলী, মেডিসিন গাইডলাইনে আপনাদেরকে স্বাগতম। আলোচনার মুখ্য উদ্দেশ্য ক্লোবজি ক্রিম। আজ আপনাদের সামনে আলোচনা করব তিরিশ গ্রামের ক্লোবজি ক্রিম নিয়ে। ক্লোবিটাসল এবং জেন্টামাইসিনের সংমিশ্রণে তৈরি এই ক্লোবজি ক্রিমটি। এই ক্রিমটি কি কি কাজে ব্যবহৃত হয়, কোন কোন রোগের জন্য ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন, কিসের জন্য ব্যবহার করবেন, সব কিছু নিয়ে বিস্তারিত আজ আলোচনা করব। প্রথমে বলে রাখি, ক্লোবজি দুটি কম্বিনেশনের সংমিশ্রণে তৈরি, ক্লোবিটাসল এবং জেন্টামাইসিনের সংমিশ্রণে। ক্লোবিটাসল এবং জেন্টামাইসিন ক্রিম হলো ত্বকের লালভাব, চুলকানি, শুষ্কতা এবং ফোলাভাব, মাথার ত্বকের শুষ্কতা এবং ফোলাভাব, সোরিয়াসিস, ব্যাকটেরিয়াল ইনফেকশন, হৃৎপিণ্ডের ভিতরে প্রদাহ এবং অন্যান্য অবস্থার চিকিৎসার জন্য এই ক্রিমটি ব্যবহার করা হয়। ক্লোবিটাসল এবং জেন্টামাইসিন ক্রিমটি মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস করে কাজ করে, ব্যাকটেরিয়া প্রোটিন সংশ্লেষণ এবং বৃদ্ধি ব্যাহত করে। যারা বাচ্চাদের ডায়াপার ব্যবহার করেন তাদের জন্য এই ক্রিমটি খুব উপযোগী। ছোট ছোট র্যাশ, লালচে ভাব এবং অ্যালার্জিজনিত সমস্যার জন্য এই ক্রিমটি অত্যন্ত কার্যকরী এবং গুরুত্ব বহন করে। এই ক্রিমটি স্ক্যাবিস রোগেরও খুব কার্যকরী ভূমিকা রাখে এবং যারা অ্যালার্জিতে অনেক দিন ধরে অ্যালার্জিতে ভুগতেছেন এবং শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে চুলকানি ভাব, তারা চাইলে এই ক্রিমটি ব্যবহার করে ভালো একটা ফল উপভোগ করতে পারেন। অনেক মেয়েরা এই ক্রিমটি বিশেষ করে মুখের দাগ এবং ফর্সা হওয়ার জন্য ব্যবহার করে থাকে। তবে এটি একটি সেন্সিটিভ ক্রিম। মুখে ব্যবহারের পূর্বে অবশ্যই এই ক্রিমটি ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। এটি একটি ইন্ডিয়ান জাইডস হেলথ কেয়ার লিমিটেডের পণ্য, খুব কার্যকরী এবং ইফেক্টিভ।